ছোট্ট সোনামণিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। চলো তাহলে শুরু করি। ক, কতে কাঠবিড়ালি। কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ। খরগোশ ছানা দৌড়ে পালায়। গ, গতে গরু। গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া। ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা। দাদুর চোখে চশমা রয়। ছ, ছতে ছাগল। ছাগলছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক। ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়তে মিয়া। মিয়া ভাইয়ের দাড়ি গালে। ট, টতে টগর। টগর ফুলে সুগন্ধ আছে। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠেলাগাড়ি টানে মাল। ড, ডতে ডিম। ডিমে অনেক পুষ্টি আছে। ঢ, ঢতে ঢাক। ঢাকের শব্দে মন জুড়ায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। হরিণ থাকে বনবাদারে।
ত, ততে তিমি। তিমি আপন মনে শিকার ধরে। থ, থতে থালা। থালা ভরা মন্ডা মিঠাই। দ, দতে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান। ধান ফুলিয়ে আমরা বাঁচি। দন্তন্য, দন্তন্যতে নৌকা। নৌকা চালায় নয়ন মাঝি। প, পতে পথ। পথ দিয়ে গাড়ি চলে। ফ, ফতে ফুল। ফুলে ফুলে মধু রয়। ব, বতে বই। বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভাল্লুক। ভাল্লুক থাকে নদীর ধারে। ম, মতে ময়ূর। ময়ূর নাচে তালে তালে। অন্তর্য, অন্তর্যতে যব। যবের ছাতু ভালো হয়। র, রতে রাজা। রাজা বসে সিংহাসনে। ল, লতে লেবু। লেবুর শরবত খেতে ভালো। তালিবস্য, তালিবস্যতে শাপলা। শাপলা ফোটে দিঘির জলে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। ষাঁড় খুশি হয় ঘাস পেলে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ। সিংহ হল বনের রাজা। হ, হতে হাঁস। হাঁস ডাকে প্যাক প্যাক।
ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। ডয়মিন্ড র, ডয়মিন্ড রতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে ওড়ে। ঢয়মিন্ড র, ঢয়মিন্ড রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্ত্যেষ্ট, অন্ত্যেষ্টতে পায়রা, পায়রাটি দাঁড়িয়ে রয়। হসন্ত, হসন্ততে মৎস্য, মৎস্য ধরে জেলে ভাই। অনেশ্বর, অনেশ্বরতে রং, রং দিয়ে ছবি আঁকে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে। Thank you for watching. Please like, share and subscribe.